Hello friend, welcome to your study channel Sohojsikkha Education. আজকে তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভিডিওটা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমরা সকলেই জানো যে উত্তরবঙ্গের এখন খুবই ভয়াবহ পরিস্থিতি, সেখানে বন্যার কারণে জনজীবন বিপর্যস্ত। তো এরই মধ্যে একটা ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট করেছে পিএসসি, সেটা তোমাদের সঙ্গে আলোচনা করব। কিন্তু তার আগে আরেকটা কথা বলে নিই যে কিছুদিন ধরে অনেকেই আমাদের কাছে একটা প্রশ্ন করছিল যে ডব্লিউবিপি এসআই এর যে এক্সাম রয়েছে বারো তারিখে, তো সেই এক্সামটা হবে কিনা সেই বিষয়ে অনেকেই প্রশ্ন করছে, নাকি সেটা ক্যান্সেল করে দেওয়া হবে। তো সেই বিষয়ে তোমাদের সঙ্গে আজকে আলোচনা করব। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তো দেখো, গতকালকে পিএসসি তাদের ওয়েবসাইটে একটা ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট দিয়েছে, যেটা একটা নোটিশ আকারে দিয়েছে। তোমরা ওয়েবসাইটে গেলে সকলে নোটিশটা দেখতে পাবে। সেটা কি দেখো, তোমাদের সঙ্গে এটা শেয়ার করছি। দেখো এখানে কি বলছে, due to unprecedented situation caused by natural disaster in the North Bengal district, the interview for the post of assistant translator, যেটা আন্ডার ল ডিপার্টমেন্ট, যেটা হওয়ার কথা ছিল নয় দশ দু হাজার পঁচিশ, is defer until further notice. All candidates have been contact over phone and via email and S M S. অর্থাৎ এখানে দেখো কি বলছে, যেটা পিএসসির একটা ইন্টারভিউ ছিল ল ডিপার্টমেন্টে, যেটা হচ্ছে কি দেখো ট্রান্সলেটরের, তার ইন্টারভিউ ছিল নয় দশ দু হাজার পঁচিশ, অর্থাৎ নয়ই অক্টোবর, সেটা পিছিয়ে দেওয়া হচ্ছে। অর্থাৎ যতদিন নেক্সট কোনো নোটিশ না আসছে ততদিন এই ইন্টারভিউটা হচ্ছে না। এবং প্রত্যেকটা ক্যান্ডিডেটকে এখানে ফোন এবং ইমেলের মাধ্যমে বা এস এম এসের মাধ্যমে এখানে জানিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ কি দেখো, পিএসসি একটা মানবিক সিদ্ধান্ত নিয়েছে যে উত্তরবঙ্গের এরকম ভয়াবহ পরিস্থিতির মধ্যে তারা তাদের ইন্টারভিউয়ের যে ডেট সেটা তারা পিছিয়ে দিচ্ছে। কিন্তু এরপর একটা প্রশ্ন আসছে, দেখো কি সকলে বারবার একটা প্রশ্ন করছে যে পিআরবি তাদের যে ডব্লিউপি এসআই এর প্রিলিমিনারি যে এক্সাম রয়েছে সেটা পিছিয়ে দেবে কিনা। কিন্তু দেখো এখনও পর্যন্ত পিআরবি তাদের ওয়েবসাইটে এরকম কোনো নোটিশ দেয়নি, অর্থাৎ অফিসিয়ালি কোনো রকম কোনো নোটিশ এখনও পর্যন্ত পাওয়া যায়নি। অর্থাৎ আপাতত তোমাদের ধরে চলতে হবে যে বারো তারিখেই পরীক্ষাটা হচ্ছে। প্রস্তুতি নাও তোমরা বারো তারিখের পরীক্ষা। যদি পিএসসির মতো পিআরবি তাদের এই পরীক্ষাটা পিছিয়ে দেয় তাহলে অবশ্যই তোমরা সেটা জানতে পারবে। কিন্তু দেখো উত্তরবঙ্গের কিছুটা জল এখন নেমে গেছে, হ্যাঁ, সেখানকার জনজীবন কিছুটা হলেও এখন স্বাভাবিকের দিকে ফিরছে। কিন্তু আমরা কিছুটা জানতে পারছি যে ভুটান থেকেও একটা সতর্কবার্তা দেওয়া হয়েছে যে সেখান থেকেও জল আসতে পারে। সুতরাং পরিস্থিতি আরও দু তিন দিনের মধ্যে খারাপ হতেও পারে। কিন্তু কোনো রকম কোনো গুজবে এখানে কান দেওয়ার প্রয়োজন নেই বা গুজব ছড়ানোর এখানে প্রয়োজন নেই। কারণ দেখো গভর্নমেন্ট বা সেনাবাহিনী যারা রয়েছে সকলে আমাদের পাশে রয়েছে। উত্তরবঙ্গের এই সিচুয়েশান থেকে অবশ্যই খুব তাড়াতাড়ি রিলিফ পাওয়া যাবে এবং তারা সকলেই রয়েছে এই পরিস্থিতি মোকাবেলার জন্য। সুতরাং এখানে কোনো রকম গুজব এখানে ছড়ানোর প্রয়োজন নেই। এবং পিআরবির যে পরীক্ষা রয়েছে, যে ডব্লিউপি এসআই এর যে পরীক্ষা রয়েছে, সেই পরীক্ষাটা বারো তারিখ ধরেই তোমরা চলো, কারণ আপাতত কোনো রকম কোনো নোটিশ দেয়নি। পিএসসি তাদের ওয়েবসাইটে একটি নোটিশ দিয়েছে যে ইন্টারভিউয়ের জন্য তারা কিছুটা সময় তারা পিছিয়ে দিল।
তোমরা যারা ডব্লিউবিপিএসআই এর প্রিলির জন্য পরীক্ষার প্রিপারেশান তোমরা নিয়েছো তারা নিতে থাকো, কারণ পরীক্ষা এই তারিখ ধরেই তোমরা এগিয়ে যাও। এবং পিএসসি যারা ক্যান্ডিডেট রয়েছে, পিএসসি যারা ল ডিপার্টমেন্টের এই ইন্টারভিউয়ের জন্য ডাক পেয়েছিলে, এবং তোমরা নোটিশটা পিএসসির ওয়েবসাইটে গিয়ে একবার দেখে নিতে পারো যে এই পরীক্ষাটা কিছুটা হলেও পিছিয়ে দেওয়া হয়েছে এবং নেক্সট ডেট আবার এখানে নোটিশ দিয়ে জানিয়ে দেওয়া হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.